Hi, welcome a new mini vlog. তো এটা ছিল আমার স্টুডেন্টদের ঠাকুর ঘর, কারণ ওদের ছিল হরিনাম, হরিনাম এবং ভোগ, তাই আমি গিয়েছিলাম। আর আমার ওদের ঠাকুরঘরটাও সত্যিই খুব ভালো লাগে। আমি জানি না এগুলো কী ঠাকুর, তোমরা কেউ জেনে থাকলে আমায় একটু জানিও, ঠিক আছে, কমেন্ট করে। তারপর আমি একটা সাদা ড্রেস পরে নিয়েছিলাম প্রথমেই, এবং বৃন্দাবন থেকে আনা এই ওড়নাটা, কৃষ্ণ নাম লেখা ওড়নাটা নিয়েছিলাম, যেহেতু হরিনাম বাড়ি ছিল।
রতন সিংহাসন
তারপর একটু হরিনাম শোনার পর আমরা চলে গিয়েছিলাম, বালক ভোজন হচ্ছিল সেখানে খাওয়া দাওয়া করতে। তারপর খাওয়া দাওয়া করার পর হরির লোট হচ্ছিল, তারপর এখানে হচ্ছে যে তোমার দধি কাদা হচ্ছিল। তারপর এই যে আমি একটু নাটক করছিলাম, আর এটা হলো আমার স্টুডেন্ট। তো টাটা, বাই বাই।